Asian Times Pahalgaon patimungni tei tini kosom badge kanui tei kufur kosom colour ni mangpili nawi tinini koktwma chengnai. Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nong logi tongang khamari tinini kokbothoma rok wngkha. O N G C ni yangtwi rwngsrwngnai rokno borom rwjakha. Krishok Sabha swrwngmung bathakte panda khlaijakha. Ramprasad ni phaising Press Council o mamla khlaijakha. Tabuk koktwma sukrubui O N G C Super thirty Agartala rwngsrwngnai rok O N G C Limited Pan India Operational N G O Center for Sensational Responsibility and Leadership ni chubachu bai Tripura haste nuichi do kwrwi rwngsrwngnai tei rwngsrwngnaijwk J E E Main দুই হাজার পঁচিশ amjokmung pass wngkha. Kokthum kherengmung pandani bisingtwi C S R L ni kotor Biswajit Das Gupta Agartala Press Club o pass wngnai rwngsrwngnai rokno সংবর্ধনা rwkha. O N G C Super thirty ni khoroksa kormokorta sakha Manipur tei Arunachal ni khorokba khlai prai khorok thamchi rwngsrwngnai rok kunu rang nangyawi eleven mas ni bagwi engineering course ni bagwi training rwjago. Obo Varanasi, Jamjuri tei Kolkata ni juda juda jaga faculty phai training rwo.
সমস্ত সাংবাদিক দাদাদেরকে ধন্যবাদ তাদের মূল্যবান সময় থেকে এখানে আসার জন্য। আমি একটি প্রোগ্রামের তরফ থেকে এখানে আজকে press মিটটা করতে এসেছি। আমাদের প্রোগ্রামের নাম ওএনজিসি সুপার থার্টি। আমরা তিরিশ জন স্টুডেন্টকে নিয়ে ত্রিপুরাতে ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য ট্রেনিং দিয়ে থাকি। এই তিরিশ জন স্টুডেন্টসকে আমরা বিভিন্ন ইলেভেন মান্থসের একটা ট্রেনিং দিয়ে তারপরে আমরা আইআইটি এনআইটির জন্য উপযোগী করে তুলি। আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণভাবে যারা স্পন্সর করছে তারা হচ্ছে ওএনজিসি। ওএনজিসিকে আমি সবার আগে ধন্যবাদ জানাবো এরকম একটা মূল্যবান প্রজেক্ট ত্রিপুরার বুকে নিয়ে আসার জন্য। দু হাজার একুশ সাল থেকে এই প্রোগ্রামটা ত্রিপুরার বুকে চলছে। তিরিশ জন মেধাবী গরিব স্টুডেন্টসকে আমরা আইআইটির জন্য প্রিপারেশন করাই, যেইটি অন্যান্য প্রাইভেট কোচিং ইনস্টিটিউটে পড়তে গেলে রেসিডেন্সিয়াল কোর্স মিনিমাম তিন থেকে চার লাখ টাকা খরচা হয়, সেটি সম্পূর্ণ বিনামূল্যে আমাদের একটি আবাসিক ট্রেনিং, যার প্রোগ্রামের নাম ওএনজিসি সুপার থার্টি, সেটি এখানে প্রোগ্রামটি রান করা হয়। বর্তমানে আমরা খয়েরপুরে চোদ্দ দেবতার মন্দিরের পাশে আমাদের রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আছে। এইখানে যারা স্টুডেন্টসরা দাঁড়িয়ে আছে তারা এবারে কৃতি ছাত্রী। তিরিশ জন স্টুডেন্টের মধ্যে ছাব্বিশ জন স্টুডেন্ট জেডাবলই মেইনস কোয়ালিফাই করেছে, যার রেজাল্ট আঠেরোই এপ্রিল আমাদের কাছে রিলিজ হয়েছে অল ইন্ডিয়া জেডাবলই মেইনসের রেজাল্ট। এরা আগামী আঠেরোই মে জেডাবলই অ্যাডভান্সের জন্য অ্যাপিয়ার হবে। আমরা আশা রাখবো এদের থেকে প্রচুর মেধাবী স্টুডেন্টস যারা আইআইটির জন্য মনোনীত হবে এবং আগামী যে রেজাল্ট সেকেন্ড জুন আসবে, তারপরে আমরা আবার মিলিত হব সেই রেজাল্টের বিষয় বলার জন্য। আপাতত আপনাদের কাছে এটাই একটা সাকসেসফুল প্রজেক্টের একটা ব্রিফ আমি দিচ্ছি, যেই প্রজেক্ট প্রতি বছর সাকসেসফুল রেজাল্ট দিয়ে যাচ্ছে। আমার সাথে আমার সহযোগী টিম যারা আছে, বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার আছে, যারা রাজ্যের অন্য প্রান্ত থেকে এসে এই সাবজেক্টগুলো পড়াচ্ছে। আমার সাথে ইনি হচ্ছে কপিল রাজাট স্যার, যিনি ফিজিক্সের ফ্যাকাল্টি, যিনি মধ্যপ্রদেশ থেকে এসে আমাদের এখানে তিন বছর ধরে পরিষেবা দিচ্ছেন। এই স্যার বালকেশ্বর সিট স্যার, যিনি কেমিস্ট্রি পড়াচ্ছেন বারাণসী থেকে এসে বিগত তিন বছর ধরে। প্রজেক্ট অফিসার স্যার, ইনি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ, জামজুরি থেকে এসছেন, আমাদের সাথে আছেন। আমি বিশ্বজিৎ দাশগুপ্ত কলকাতার থেকে এসেছি, তিন বছর ধরে এই প্রজেক্টটা আমি লিড নিচ্ছি এবং এই প্রজেক্টের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি ত্রিপুরার আরও সমস্ত গরিব মানুষের কাছে পৌঁছে যেতে চাই, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য ওএনজিসি এই প্রোগ্রাম এনেছে আমাদের ত্রিপুরার বুকে। যারা মনে আছে ইঞ্জিনিয়ারিং হওয়ার স্বপ্ন কিন্তু অর্থনৈতিক কারণে এইটার সাফল্য হতে পারছেন না, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করুন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।
ছাব্বিশ জন ক্যাটাগরি হয়েছে।
ছাব্বিশ জন আমাদের জেনারেল, ইডাব্লিউএস, এসসি, এসটি মিলিয়ে আমাদের ছাব্বিশ জন স্টুডেন্টস কোয়ালিফাই করেছে এবং তার একটা ব্রিফ ওখানে press নোটে দেওয়া আছে। গত তিন বছরে চারজন করে আইআইটির আছে, আইজার, এনআইজার আছে, অ্যাভারেজে আঠেরো থেকে বিশ জন করে এনআইটি সিলেক্টেড হয়েছে। এনআইটি আগরতলা ছাড়াও দেশের অন্যান্য এনআইটিসে দেশের এরা সিলেক্ট হয়েছে এবং এদের মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই আমরা এটা বলতে চাইছি, এইটা গরিব মেধাবী স্টুডেন্টদের জন্য। কিন্তু ত্রিপুরাতে অ্যাওয়ারনেসের একটু কম আছে, সেই জন্য গরিব বাচ্চারা অনেকেই আমার প্রজেক্ট সম্পর্কে জানে না। কেন আমরা কোনো প্রাইভেট ইনস্টিটিউট নই, আমাদের প্রচুর টাকা মানে বিজ্ঞাপনে খরচ করে আমরা এটা করতে পারি না। আমাদের মেইন প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের প্রোগ্রামটা যেন এডুকেশন ঠিকমতো হয় তাদের জন্যই আমাদের মিনিমাম একটা এক্সপেন্স হয়। কিন্তু আপনাদের যদি আরও প্রজেক্ট সম্পর্কে ডাইরেক্ট কিছু জানার থাকে, আপনারা আমাদের স্টুডেন্টসরা আছে এখানে, আপনারা লাইভ একটা দুটো বাইট নিতে পারেন, তাদের মাধ্যমে জানতে পারেন।
Sara Bharat Krishak Sabha haste committee ni yangti hangkor bising khorok sara borokno Sipahijola committee ni saktharmung bai Krishak Sabha surungmung bathakte khlaijakha। Hukbar khlainai ni achukphang Pabitra Kar sakha haste hukbar khlainai rokni obostha belai hamya o jwngjal ni tikhlaina bagwi tini o bathakte panda khlaijakha। Phaimanjak phaikha hukbar khlainai sabha haste committee achukphang tei sabhapati logi kubun rok।
কৃষক সভা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা জেলাভিত্তিক আমাদের নেতৃত্বকে নিয়ে একশো জন প্রতিটি জেলাতেই শিক্ষা শিবির করার সিদ্ধান্ত করেছি। মূল বিষয় হইল দেশের কৃষকদের অবস্থা এবং এই অবস্থাতে কৃষক সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, এই দুটি বিষয়ে আমরা এই আলোচনা করব। আজকে প্রথম এই শিক্ষা শিবির শুরু হয়েছে। প্রধান আলোচনা করবেন আমাদের বর্ষিয়ান নেতা সহ সভাপতি কমরেড মতিলাল সরকার। এরপরের যে বিষয়টি যে আমি আলোচনা করব, এই আমরা চাইব যে এইভাবেই প্রত্যেকটা জেলাতে, আটটি জেলাতেই আমরা শিক্ষা শিবির সংগঠিত করব। চেষ্টা করছি আমরা মে মাস অথবা জুনের মাঝামাঝির মধ্যে এই শিক্ষা শিবিরের কাজটি শেষ করব।
Headlines Tripura editor Pranab Sarkar ni phasing amo bebak tatal kok tei kok thumnai rokni dhomki patimungno tei press club Council o mamla rwjakha। Kraksal online tei mamla rwkha Headlines Tripura editor eba Agartala Press Club ni achukphang Pranab Sarkar। Koksil chamung শাখা সম্প্রতি হাস্তে বিধানসভা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল হেডলাইন্স ত্রিপুরানি মুঙ্গৈ জুদা জুদা তাতাল koksil chamung khaika। দুই পয়সানি kok thumnai কোটি কোটি রাং আজি tongo hwnwi sakha মন্তব্য khlaika উপাধ্যক্ষ। Abono karwi bo juda juda kok thumnai rokni phasing bo koksil chamung khlaikha obono tei haste montri okrani thani thangkha oborokno tei press council o mamla khlaikha Pranab Sarkar. দক্ষিণ হাংকরনি হাংকর শাসক মহৎ সাজিদ পীর পুরোহিত বিলোনিয়া সার্কিট হাউস দক্ষিণ হাংকর কাইসা দিশা নাংকুংমানি আচুকলাইমা পান্ডা খ্লাইজাকা। দিশা আচুকলাইমা পান্ডাও সালগা ত্রিপুরা লোকসভা কেন্দ্রনি এমপি কৃতি সিং দেববর্মন ফাইমানজাকনা তংমানি তফানো ফাইমানজাকলিয়া। রংসরংমুং শাখাম পুর্ত তুইনি মানি রক মালমাতানি মানি তাংনকনি লগি জুদা জুদা লাইন ডিপার্টমেন্টনি অধিকারী তে লুকুরকনি মুং খ্লাই জাগাও দিশা মিটিং খ্লাইজাখা। সাউথ ত্রিপুরা হাংকর পরিষদ হাংকর আচুকফাং দীপক দত্ত, হাংকরনি এমএলএ পঞ্চায়েত সমিতিনি চেয়ারম্যান এমডিসি হাংকর এসপি মরিয়া কৃষ্ণ বিলোনিয়া পরিষদনি চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, হাংকর সিএমও লগি কুবুন তাংনকনি অধিকারী রক হাংকর সমস্ত প্রশাসনিক অধিকারী রক ফিল্ড ভিজিট তাংনকনি সামুরক ঠিক মতে সময় পাইরেনা বাগৈ দাগি মুংরখা হাংকর শাসক।
दिशा मीटिंग रखा था on request of honourable M P East Devi Maharani Devi Kriti Barman madam का रिक्वेस्ट पे, बट अनफॉर्चुनेटली उनका अंकल का देहांत हो गया तो मैम अटेंड नहीं कर पाए।
मैडम का रिप्रेजेंटेटिव को भेजा ऑनरेबल एमपी का, वो भी हमारे साथ में थे। और बाकी हमारा जिला सभाधिपति, जिला परिषद का सभाधिपति सर है, हमारे जितने सारे जो कौन public representative, M L A, block chairman, M D C, सब लोग प्रेजेंट थे। तो सारे बेलोनी साउथ त्रिपुरा का जितना भी पब्लिक रिप्रेजेंटेटिव और ऑफिशियल्स, हायर ऑफिशियल्स, हर डिपार्टमेंट थे के P W D, water resource, D W S, health थे के सारे ऑफिशियल्स प्रेजेंट ছিল। और मीटिंग में सारे जो डिस्ट्रिक्ट को लेके जो मेन मुद्दा है, गुरुत्वपूर्ण मुद्दा है, सारे डिस्कस हो गया। लोगों का पानी का समस्या, हेल्थ के जो हॉस्पिटल में जो भी असुविधाएं है, समस्या है, वो डिस्कस हो गया। और पीडब्ल्यूडी का वाटर रिसोर्स का काज को लेके जो रोड का समस्या, ये सब सारे समस्या जो डिस्कस हो गया वो डीएम के सामने और बाकी जो ऑनरेबल एमपी का रिप्रेजेंटेटिव है उनार संगे सारे समस्या हाईलाइट किया है। उसको लेके एकदम हम लोग सारे समस्या लिख के मिनट्स में भी आया है और सारे डिपार्टमेंट से हम लोग डेडलाइन मांगा है कि समस्या कितना दिन में, कितना महीने में ख़त्म कर सकते हैं, इन राइटिंग हमने लिया है। अभी इसका अच्छे से फॉलोअप होंगे। हमारा सभाधिपति सर भी थे, बाकी रिप्रेजेंटेटिव्स भी थे, तो उन लोगों के सामने हर प्रत्येक डिपार्टमेंट अपना टारगेट दिया है, वो टारगेट के हिसाब से हम साउथ त्रिपुरा का एक एक इशू करके हम फॉलोअप करके उसका जल्दी उनका समाधान करने का कोशिश रहेगा।
Montri Sudhangshu Das sangrong sal toposili jati hamkrai tangno kopchaklaima panda achuklaima panda khlaijakha Agartala Gurkha Bosti S C S T Welfare Office o Montri Sudhangshu Das sakha S C Welfare tangnok দুই হাজার পঁচিশ ছাব্বিশ financial budget yago nakha oborokno bhaike bastobayit khaimanai tei দুই হাজার চব্বিশ পঁচিশ financial o achievement tamo wngkha eba gati kuno jaga karjakha aborokno tui kok salaina bagui panda songchajakha.
এর রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায়। এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কী এবং ফেইলিউর কোন জায়গাতে রয়েছে, এটাও আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায়, এসসি কমিউনিটির মানুষদের জন্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামব, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।
Phaidi tei waisa nai nailaiano tinini kokbothoma rok. O N G C ni yangtwi rwngswrwngnai rokno borom rwjakha. Krishok Sabha swrwngmung bathakte panda khlaijakha. Ramprasad ni phaising press Council o mamla khlaijakha. Tinini koktwma aswk joto naitongdi Asian Times khulumkha.